বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছে মাহমুদ শওকত। রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমিতে চল্লিশতম বিসিএস পুলিশ ক্যাডারদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে একাডেমির প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত কুচকাওয়াজে প্রধান অতিথি থেকে অভিবাদন গ্রহণ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। অনুষ্ঠানে তিনি বলেন, বাংলাদেশ রাষ্ট্র সকল নাগরিকের, কোনো দলের, গোষ্ঠীর কিংবা কোনো সম্প্রদায়ের নয়। বাংলাদেশ পুলিশ প্রজাতন্ত্রের স্বাধীন কর্মচারী, যারা সুনির্দিষ্ট আইন মেনে চলেন। প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে বাংলাদেশ পুলিশ রাষ্ট্রের সকল নাগরিকের সার্বিক নিরাপত্তা ও আইনের শাসন প্রতিষ্ঠায় নিরলসভাবে কাজ করবে। তারা কোনো দলের তল্পিবাহক হয়ে কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন কিংবা তাদের অন্যায্য ও অন্যায় নির্দেশনা পালন করতে গিয়ে অপেশাদার আচরণ ও বেআইনি কাজ করবে না। সমাপনী অনুষ্ঠানে নবীন পুলিশ কর্মকর্তাদের এই শপথে বলিষ্ঠ ভূমিকা পালনের আহ্বান জানান তিনি। এর আগে বিভিন্ন বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জনকারী প্রশিক্ষণার্থীদের মাঝে পুরস্কার প্রদান করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় আইজিপি বাহারুল আলম, পুলিশ একাডেমির অধ্যক্ষ অতিরিক্ত আইজিপি মাসুদুর রহমান ভূঁইয়া, বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ সহ ঊর্ধ্বতন সামরিক ও বেসামরিক কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব মোহাম্মদ সাইফুল্লাহ পান্না নাটোরে জেলা পর্যায়ে কর্মরত সরকারি দপ্তরের কর্মকর্তাদের সাথে মত বিনিময় করেছেন। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রওশন আলী। সভায় সচিব মোহাম্মদ সাইফুল্লাহ পান্না বলেন, যারা এখনও দুর্নীতির সাথে যুক্ত আছেন বা থাকার চেষ্টা করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এ প্রক্রিয়া চলমান থাকবে। জনগণের কাঙ্ক্ষিত সেবা নিশ্চিত করতে হবে সবাইকে। তিনি বলেন, সরকারের ছয়টি সংস্কার পরিকল্পনা রয়েছে, আরও পাঁচ সাতটি পরিকল্পনা তৈরি করেছে। আগামীতে এই সরকার বা যেই সরকারে আসুক তাদের এগুলো বাস্তবায়ন করতে হবে, কারণ এই সংস্কারের কথাগুলো হলো জনমানুষের কথা। সচিব আরও বলেন, এই সরকার যখন দায়িত্ব গ্রহণ করে তখন অর্থনৈতিক অবস্থা ছিল ভয়াবহ। আগের সরকার দেড় বছরের ঋণের সুদ পরিশোধ করেনি। এ সরকার এসে ধীরে ধীরে ঋণের সুদগুলো দেয়া শুরু করেছে। দেশের অর্থনীতি চাঙ্গা হচ্ছে। বগুড়া জেলা প্রশাসনের আয়োজনে জিপি, অতিরিক্ত জিপি ও এজিপিদের সাথে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষ করতোয়ায় আয়োজিত এই সভায় প্রধান অতিথি ছিলেন বগুড়ার জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট হোসনা আফরোজা। সভায় সভাপতিত্ব করেন জেলা পাবলিক প্রসিকিউটর আইনজীবী মোহাম্মদ শফিকুল ইসলাম টুকু। সভায় জেলা প্রশাসন ও আইন বিভাগের কার্যক্রম আরও সুসংহত করার লক্ষ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়। অংশগ্রহণকারীরা আইনি কার্যক্রমের উন্নয়ন ও সমন্বয়ের বিভিন্ন দিক নিয়ে মত বিনিময় করেন। অনুষ্ঠানে জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক, সকল উপজেলার নির্বাহী কর্মকর্তাগণ ও সহকারী কমিশনারগণ উপস্থিত ছিলেন।
জেলা প্রশাসক জনাব হোসনা আফরোজা তার বক্তব্যে প্রসিকিউটরদের ভূমিকার গুরুত্ব তুলে ধরেন এবং ন্যায় বিচার নিশ্চিতকরণে সকলকে একযোগে কাজ করার আহ্বান জানান। সাম্প্রতিক ধর্ষণ, নারী নির্যাতনের প্রতিবাদে ও দ্রুত ধর্ষকদের বিচার সহ সাধারণ জনগণের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে সিরাজগঞ্জে মানববন্ধন বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কর্মসূচি শেষে জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি প্রদান করা হয়। আজ সকালে জেলা প্রশাসক কার্যালয় প্রাঙ্গণে উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক শ্রেণীর শিক্ষার্থীদের উদ্যোগে এ কর্মসূচি পালন করা হয়। মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ইয়াসির আরাফাত ঈশান, জুবায়ের আল ইসলাম সেজান, টি এম মুশফিক, সাদিয়া আহমেদ সিনহা ও লাবণ্য ছোঁয়া। বক্তারা বলেন, অতি দ্রুত ধর্ষক নির্যাতনকারীদের কঠোর শাস্তি নিশ্চিত সহ নারীদের নিরাপত্তা নিশ্চিতে পদক্ষেপ গ্রহণ করতে সরকারের প্রতি আহ্বান জানান। নওগাঁ জেলার চলতি মৌসুমে এক লাখ তিরানব্বই হাজার হেক্টর জমিতে বোরো ধানের চাষাবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। চাষিরা এখন জমিতে হাল সেচ দিয়ে চারা রোপণ করছেন। চলতি মৌসুমে জেলায় অধিক ফলনশীল ও জনপ্রিয় জিরাশাইল, ব্রি ধান আটাশ, উনত্রিশ, একাশি, উননব্বই, বিরানব্বই এবং কাটারিভোগ জাতের ধানের চাষ বেশি হচ্ছে। নওগাঁ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আবুল কালাম আজাদ বলেন, ইতোমধ্যে সত্তর ভাগ জমিতে বোরো চারা রোপণ সম্পন্ন হয়েছে। ফেব্রুয়ারি মাসের মধ্যেই সকল জমিতে রোপণ কার্যক্রম সম্পন্ন হবে। মাঠ পর্যায়ে কৃষি কর্মকর্তা চাষিদের সাথে সার্বক্ষণিক প্রযুক্তিগত সহায়তার পরামর্শ দিয়ে আসছেন। এছাড়া সরকার নির্ধারিত দামে সার, সেচ ও অন্যান্য কৃষি উপকরণ সরবরাহে নজরদারি বাড়ানো হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল আটান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা চার মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।